হ্যাঁ দিয়া, বল।
সে রাত্রি থেকে বলে যাচ্ছি, কিছু একটা কর। তুই এটা সিরিয়াসলি কেন নিচ্ছিস না? তুই দেখলি তো ও আমাদের আগে কি সব করে দিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা, প্লিজ কাম ডাউন। আমি আমি কিছু প্ল্যান করছি, আমাকে একটু টাইম দে।
Very dangerous না, you know, very very cruel, like very cruel.
Okay okay, just just give me some time to plan না।
আচ্ছা মা, তোমার কোনো আক্কেল নেই? কাউকে কিছু না জানিয়ে তুমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছো।
এই আক্কেল নিয়ে কথা বলবি না। আমি তোদের মা হয়ে আমার মনে হয় না যে তোদের আক্কেল দাঁত বেরিয়েছিল বলে।
হয়েছিল তো, গজিয়েছিল তো। সেই দাদা যেবার বস্টন গেল পিএইচডি করতে, উফ কি যন্ত্রণা।
হ্যাঁ।
যন্ত্রণা তো আমার, তুমি একটু চুপ করো না গো।
আসলে মা, আমাদের সবার আপনাকে নিয়ে খুব মানে খুব চিন্তা হচ্ছিল। তাছাড়া আপনি তো সুজিতকেও বাড়ি পাঠিয়ে দিয়েছেন।
আচ্ছা মা, তুমি কোথায় গিয়েছিলে বলো তো? হ্যাঁ, ফোনেও তোমাকে পাওয়া যাচ্ছিল না। না না, কোন আক্কেলে তুমি, সরি আমি আবার আক্কেল বলে ফেলেছি, সরি। কিন্তু তুমি কেন গিয়েছিলে বলো, কেন গিয়েছিলে?
এই।